টেট মামলায় আজ শিক্ষকদের জয়ের সম্ভাবনা কতটা? আজ সুপ্রিম কোর্টে শিক্ষকদের টেট বাধ্যতামূলক মামলায় ত্রিপুরা রাজ্য থেকে আসা একটি গুরুত্বপূর্ণ মামলার শুনানি প্রক্রিয়া। সেই মামলায় শিক্ষকদের জয়ের সম্ভাবনা কতটা, কোন কোন লজিক্যাল দিক আছে, ত্রিপুরা হাইকোর্টের রায় কি বহাল রাখতে পারে সুপ্রিম কোর্ট, আজ কখন কত নম্বরের শুনানি হবে বিস্তারিত থাকবে এই ভিডিওটির মধ্যে। সরাসরি আমরা সুপ্রিম কোর্টের ওয়েবসাইটে চলে যাবো এবং বিস্তারিত আপডেট দেখব। শিক্ষকদের টেট বাধ্যতামূলক মামলায় একটি নতুন মোড় আনতে পারে আজকের এই মামলাটি, যেটা লিস্টেড হয়েছে তার diary number four five zero five one দু হাজার চব্বিশের। এই মামলাটি the state of Tripura থেকে করা হয়েছে, ভার্সেস রেসপন্ডার রয়েছেন সজল দেব। মামলাটির এসএলপি নাম্বার এখানে আমরা দেখতে পাবো। মামলাটি প্রেজেন্ট এবং লাস্ট লিস্টেড রয়েছে আজকের ডেটে তেরো দশ দু হাজার পঁচিশ তারিখে। কোন বেঞ্চের শুনানি হচ্ছে আজ? আমরা জানি শিক্ষকদের টেট বাধ্যতামূলক মামলাটি গত পয়লা সেপ্টেম্বর দু হাজার পঁচিশ তারিখে সুপ্রিম কোর্ট থেকে জাস্টিস মহাশয় অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তিনি জাজমেন্ট প্রকাশ করেছেন বা দিয়েছেন, এবং আজকের এই ত্রিপুরার মামলাটিও কিন্তু সেই বিচারপতি অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়ের আন্ডারেই শুনানি প্রক্রিয়ার জন্য লিস্টে রাখা হয়েছে এবং তার সঙ্গে অনারেবল সহজাজ রয়েছেন জাস্টিস অগাস্টিন জর্জ মার্সি। মামলাটি কয়েকবার শুনানির জন্য সুপ্রিম কোর্টে লিস্টেড হয়েছে, কিন্তু সেভাবে ডিপলি বা এই মামলার মেরিটের মধ্যে ঢুকে শুনানি প্রক্রিয়া হয়নি। বেশ কতগুলো প্রবলেম ছিল, তার কারণে মামলাটির শুনানি প্রক্রিয়া হতে অনেকটা ডিলে হয়েছে। Tentatively case may be listed আজকের ডেটটাই রয়েছে। আমরা বিস্তারিত আলোচনায় আসবো, তার আগে দেখে নেব ডেইলি কজ লিস্ট যেটা প্রকাশ করা হয়েছে, কখন শুনানির জন্য লিস্টেড হয়েছে এবং কত নম্বরে রয়েছে। সুপ্রিম কোর্ট অফ ইন্ডিয়ার যে কজ লিস্ট প্রকাশ করা হয়েছে সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি তেরো দশ দু হাজার পঁচিশ তারিখের আজকের ডেটে আজকের এই শিক্ষকদের টেট বাধ্যতামূলকের ত্রিপুরার করা এই মামলাটি সুপ্রিম কোর্টের কোর্ট নম্বর আট থেকে শুনানি প্রক্রিয়া করাচ্ছেন অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়রা। সাড়ে দশটার সময় বিচারপতিরা বসতে চলেছেন এবং মিসলেনিয়াস হিয়ারিং এর জন্য যে সমস্ত মামলাগুলো লিস্টে রাখা হয়েছে তা পরপর সিরিয়ালে রাখা রয়েছে। তো আমরা দেখে নেব যে ত্রিপুরা গভর্নমেন্ট থেকে যে মামলাটি আজ সুপ্রিম কোর্টে লিস্টেড হয়েছে তা একটু পিছনের দিকেই লিস্টেড রাখা হয়েছে বলা যেতে পারে, শেষ পর্যায়ের দিকে রাখা হয়েছে। শুনানি হওয়ার সম্ভাবনা কিন্তু যথেষ্ট রয়েছে, তার কারণ সুপ্রিম কোর্টে যে সমস্ত মামলাগুলো শুনানির জন্য রাখা হয় সমস্তটাই মোটামুটি শুনানি সম্পন্ন হয়। তবে পঞ্চান্ন নম্বর সিরিয়ালে যে সমস্ত মামলাগুলো রাখা হয়েছে অনেকগুলো মামলা একসঙ্গে বড় মামলা রয়েছে, কানেক্টেড হয়েছে অনেকগুলোই মামলা। তারপরেই আমরা দেখব আজকের এই ত্রিপুরা গভর্নমেন্টের করা এই মামলায় কিন্তু টেট বাধ্যতামূলক মামলার জাজমেন্টের পরিবর্তন ঘটাতে পারে। সেক্ষেত্রে আমরা দেখতে পাচ্ছি the state of Tripura versus Sajal দেবের এই মামলাটি আজ ছাপ্পান্ন নম্বর সিরিয়ালের শুনানির জন্য লিস্টেড রয়েছে। এসএলপি নাম্বার এখানে দেখতে পাবো এবং এই মামলার সঙ্গে যে সমস্ত রেসপন্ডেন্ট রয়েছে, যে সমস্ত শিক্ষক শিক্ষা রয়েছেন তাদের নামগুলো আমরা রেসপন্ডেন্টগুলো আমরা ডান দিকে দেখতে পাবো। মামলাটির মেনশন মেমো নাম্বার যে সমস্ত আইএ ফাইলগুলো কানেক্টেড হয়েছে সেগুলো এখানে দেখানো হচ্ছে যে ডিলে কন্ডোনেট রয়েছে, এই মামলাটি ফাইল করতে ডিলে করেছে, দস্তি সার্ভিস সার্ভ করা হয়েছে এবং অন্যদিকে যে সমস্ত ইম্পুং জাজমেন্ট তার পরিপ্রেক্ষিতে আইএ ফাইল করা হয়েছে এবং permission to file additional documents submit করার জন্য এবং বিভিন্ন ঘটনা বিভিন্ন ডকুমেন্টস সাবমিট করার জন্য আরও I file connected হয়েছে। এখন এই মামলার ব্যাকগ্রাউন্ডটা কি, ত্রিপুরা হাইকোর্ট কি নির্দেশ দিয়েছে? সরাসরি ত্রিপুরা হাইকোর্টের যে কনক্লুশন জাজমেন্ট, সেখান থেকে আমরা দেখতে পাচ্ছি সর্বশিক্ষা মিশনের মাধ্যমে নিয়োগপ্রাপ্ত যে সমস্ত শিক্ষকরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছিলেন প্রাথমিক পর্যায়ে কন্ট্রাকচুয়াল বেসিসে, তাদের চাকরিতে ছাঁটাই করার জন্য বা চাকরিতে ধরে রাখতে গেলে তাদের টেট পাসটা ম্যান্ডেটরি করে দিয়েছে ত্রিপুরা সরকার দু হাজার একুশ সালের একটি নতুন রুলসের পরিপ্রেক্ষিতে। সেক্ষেত্রে দেখা যাচ্ছে যে রিক্রুটমেন্ট যে রুলস রয়েছে সেখানে দু হাজার একুশের যে নতুন রুলস জারি করা হয়েছে সেখানে তারা ত্রিপুরা গভর্নমেন্ট জানিয়েছে যে সমস্ত শিক্ষকদের টেট পাস করতে হবে। কিন্তু দেখা যাচ্ছে যে যে সমস্ত শিক্ষক শিক্ষিকারা ইতিপূর্বেই দু হাজার দশ সালের আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদেরকেও ত্রিপুরা সরকার টেট পাসটা ম্যান্ডেটরি করেছে। তো তার পরিপ্রেক্ষিতে ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্ট প্রদান করেছে যে তিন নয় দু হাজার এক অর্থাৎ দু হাজার এক সাল থেকে শুরু করে দু হাজার এগারো সাল উনত্রিশ সাত দু হাজার এগারো সাল পর্যন্ত এই যে টাইম পিরিয়ড, এই টাইম পিরিয়ডের মধ্যে যে সমস্ত ক্যান্ডিডেটরা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন টেট পাস করাটা বাধ্যতামূলক নয়, তা সরাসরি ত্রিপুরা হাইকোর্ট জাজমেন্ট দিয়েছে। Are not required, তাদের ক্ষেত্রে প্রযোজ্য নয়, প্রয়োজন নেই টেট পাস করাটার। And can not be insist upon to qualify TET either T TET অর্থাৎ Tripura TET or central TET pass করার কোনো দরকার নেই, কোয়ালিফাই করার কোনো দরকার নেই। কিসের জন্য? For their regularization in the service, সার্ভিসের মধ্যে রেগুলারাইজেশন করার জন্য বা সার্ভিসে থাকার জন্য সিটেট বা ত্রিপুরা টেট পাস করার কোনো দরকার নেই, অর্থাৎ কোনো টেটই পাস করার দরকার নেই। এবং ত্রিপুরা গভর্নমেন্ট যে ডিরেকশন দিয়েছে যে তিরিশ নয় দু হাজার একুশ তারিখে যে রুলস তৈরি করেছিল সেটাকে রিভিজিট বা সেটাকে ভেরিফাই করে বা সেটার কারেকশনের জন্য নির্দেশ দিয়েছে। এই জাজমেন্টটাকে চ্যালেঞ্জ করে ত্রিপুরা গভর্নমেন্ট তারা সুপ্রিম কোর্টের দ্বারস্থ হয়েছে এবং তার শুনানি আজকেই রয়েছে। এখন আজ শিক্ষকদের রিলিফ পাওয়ার সম্ভাবনা কতটা রয়েছে এবং এই মামলার ফাইনাল ফাইন্ডিং যা আসবে সমগ্র দেশে কিন্তু সেটার কার্যকরী হবে। এখন ত্রিপুরা হাইকোর্ট এমন একটি জাজমেন্টের কনক্লুশনে কিভাবে পৌঁছালো? উনিশশো তিরানব্বই সালে এনসিটি প্রতিষ্ঠিত হওয়ার পর সর্বপ্রথম এনসিটির রুলস রেগুলেশন এবং টিচারদের জন্য মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছিল বা রুলস তৈরি করেছিল দু হাজার এক সালে। সেই এক সালে তৈরি করার পর পরবর্তীতে দু হাজার দশ সালে এসে তারা পুনরায় নতুন একটি রুলস তৈরি করে। এই দু হাজার এক থেকে শুরু করে দু হাজার দশ সাল পর্যন্ত যে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো হয়েছে সম্পূর্ণটাই দু হাজার এক সালের প্রথম গেজেট অনুসারে সমস্ত রিক্রুটমেন্ট প্রসেসগুলো কন্ডাক্ট করা হয়েছে। সেই সময় অন্য কোনো রুলস প্রযোজ্য ছিল না, কিন্তু দু হাজার নয় সালে যখন আরটি অ্যাক্ট কার্যকরী করা হয় তখন সেখানে তারা উল্লেখ করেছেন আরটি অ্যাক্টের মধ্যে যে সমস্ত শিক্ষকদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে এনসিটির রুলস দু হাজার এগারো সালের নর্মস অনুসারে, সেখানে H S C fifty percent marks প্রাথমিক লেভেলের ক্ষেত্রে এবং দু বছরের ডিএলএড এবং তার পাশাপাশি টেট পাসটা ম্যান্ডেটরি তাদের করতেই হবে বা সেই সমস্ত যাদের ডিগ্রি নেই তাদেরকে এই টেট পাস করতে হবে, এমন আরটি অ্যাক্ট দু হাজার নয় তার রুলসের মধ্যে উল্লেখ করে দিয়েছে। যদিও দু হাজার দশ এবং এগারো সালের রুলসের মধ্যে পরিষ্কার এনসিটি রুলসে উল্লেখ করা আছে যে যে সমস্ত শিক্ষকরা দু হাজার দশ সালের আগে অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের জন্য মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করার কোনো দরকার নেই। তা সত্ত্বেও আরটি অ্যাক্টের মধ্যে তারা বলা রয়েছে সেখানে যে মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে, সেক্ষেত্রে টেটটা ম্যান্ডেটরি হয়। এমতো পরিস্থিতিতে ত্রিপুরা হাইকোর্ট তারা জানিয়ে দিয়েছে বা জাজমেন্ট দিয়ে দিয়েছে যে দু হাজার এক সালের রুলসের উপর ভিত্তি করে যারা অ্যাপয়েন্টমেন্ট পেয়েছেন তাদের জন্য টেট পাস ম্যান্ডেটরি নয়, তাদের টেট পাস করার কোনো দরকার নেই। ফলে এখানে শিক্ষকরা জয়লাভ করেছেন। এখন এই মামলা সুপ্রিম কোর্টে আজকের শুনানি রয়েছে। ইতিপূর্বে পয়লা সেপ্টেম্বর সুপ্রিম কোর্টে এই বিচারপতি অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয় তারা সমগ্র শিক্ষকদের টেট পাস বাধ্যতামূলক করে দিয়েছেন আরটি অ্যাক্ট দু হাজার নয় সালের রুলসের উপর ভিত্তি করে। এখন প্রশ্ন হচ্ছে, তাহলে কি বিচারপতিরা দু হাজার এক সালের এনসিটির রুলস গেজেট তারা দেখেননি? অবশ্যই দেখেছেন। এনসিটি যে সমস্ত রুলসগুলো তৈরি করেছে সমস্ত রুলস কিন্তু তারা দেখেছেন। শুধুমাত্র দু হাজার নয় সালের যে আরটি অ্যাক্ট তারা কার্যকরী করেছে সেই আরটি অ্যাক্টের উপর ভিত্তি করে বিচারপতিরা মূলত জাজমেন্ট প্রকাশ করেছেন বা জাজমেন্ট দিয়েছেন। সেক্ষেত্রে আরটি অ্যাক্টে পরিষ্কারভাবে বলেছেন যে সমস্ত শিক্ষকদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া বেঁধে দিয়েছেন, সেই এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করতে হবে। সেক্ষেত্রে টেটটা ম্যান্ডেটরি তারা করে দিয়েছেন এবং তার পরিপ্রেক্ষিতে বিচারপতিরা জাজমেন্ট দিয়েছেন যে শিক্ষকদের টেট পাস করতে হবে যদি তাদের কোয়ালিফিকেশান টেট না থাকে বা টেট তারা পাস না করে থাকেন। যদিও ইতিপূর্বে সেন্ট্রাল গভর্নমেন্ট থেকে রাজ্য সরকার, বিভিন্ন রাজ্য সরকার, বিশেষ করে আমাদের ওয়েস্ট বেঙ্গলের ক্ষেত্রেও ইতিমধ্যে নির্দেশ দেওয়া হয়েছিল বা নোটিফিকেশন জারি করা হয়েছিল যে শিক্ষকদের মিনিমাম এলিজিবিলিটি ক্রাইটেরিয়া ফুলফিল করার জন্য। কিন্তু সেক্ষেত্রে মিনিমাম এলিজিবিলিটি বলতে টেটের কথা কোথাও উল্লেখ করা ছিল না। কিন্তু সেক্ষেত্রে শুধুমাত্র দেখা যায় যে এইচএসএ ফিফটি পার্সেন্ট মার্কস এবং দু বছরের ডিএলএড এই কোয়ালিফিকেশানগুলো অর্জন করা বা আপগ্রেডেশন করা, এইচএসএ ফিফটি পার্সেন্ট মার্কস, এই সমস্ত প্রক্রিয়াগুলো কমপ্লিট হয়েছে। কিন্তু টেট পাস করতে হবে সেন্ট্রাল গভর্নমেন্টের যে নোটিফিকেশান তার মধ্যেও কিন্তু পরিষ্কারভাবে মেনশন করা ছিল না বা রাজ্য সরকারও সেই বিষয়ে তৎপরতা দেখায়নি। তার ফলে আজকের দিনে দাঁড়িয়ে এই বিপত্তিটা ঘটল। সেক্ষেত্রে আজকের এই মামলা থেকে জাজমেন্ট পরিবর্তন হওয়া, অর্থাৎ পয়লা সেপ্টেম্বরের জাজমেন্ট পরিবর্তন হবে নাকি ত্রিপুরা হাইকোর্টের যে জাজমেন্ট সেই হাইকোর্টের জাজমেন্টকে বহাল রাখবে নাকি এই মামলাটি খারিজ হবে? দেখুন, ত্রিপুরা হাইকোর্ট যে নির্দেশ দিয়েছে তাতে করে শিক্ষকরা সেখানে জয়লাভ করছেন। শিক্ষকদের সেই জন্য টেট পাসটা ম্যান্ডেটরি থাকছে না বা টেট পাস করার কোনো প্রয়োজনীয়তা নেই, যা সম্পূর্ণটা বেস করে আছে দু হাজার এক সালের এনসিটির নর্মস অনুসারে। কিন্তু অনারেবল জাস্টিস দীপঙ্কর দত্ত মহাশয়রা এনসিটির এই নর্মস, এই রুলস, দু হাজার এক সালের রুলস, সেটা তারা সম্পূর্ণটা দেখেছেন এবং পরবর্তীতে যে অ্যামেন্ডমেন্ট, যে রুলস তৈরি হয়েছে সম্পূর্ণটা তারা দেখেছেন। তার ফলে কোথায় কি উল্লেখ করা রয়েছে তারা কিন্তু সমস্তটা দেখে বিচার বিবেচনা করেই তারপরেই কিন্তু পয়লা তারিখে পয়লা সেপ্টেম্বর তারা এই জাজমেন্ট প্রকাশ করেছেন। সেক্ষেত্রে সুপ্রিম কোর্ট থেকে একবার যেহেতু জাজমেন্ট ডেলিভার্ড হয়ে গেছে, একবার তারা প্রকাশ করে দিয়েছেন, তাই সেই জাজমেন্টের পরিবর্তন ঘটানো কিন্তু খুব টাফ ব্যাপার। ত্রিপুরার জাজমেন্ট থেকে পরিষ্কার বোঝা যাচ্ছে শিক্ষকরা এখানে রিলিফ পাবেন বা শিক্ষকরাই জয়লাভ করবেন। কিন্তু সুপ্রিম কোর্টের জাজমেন্ট যেহেতু ডেলিভার হয়ে গেছে এবং সমস্ত তথ্যের উপর ভিত্তি করে তারা ডেলিভার করে দিয়েছেন, তাই এই মুহূর্তে আজকের এই মামলার জাজমেন্ট পরিবর্তন ঘটানো ত্রিপুরা হাইকোর্টের জাজমেন্টের পরিবর্তন ঘটানো খুব টাফ ব্যাপার হয়ে দাঁড়াবে বা তারা জাজমেন্ট পরিবর্তন করতে চাইবেন বলে মনে হবে না। সেক্ষেত্রে এক তারিখের পয়লা সেপ্টেম্বর তারিখে যে জাজমেন্ট দিয়েছেন টেটটা বাধ্যতামূলক সমস্ত শিক্ষকদের জন্য, সেটাই হয়তো আজ তারা জাজমেন্ট প্রকাশ করবেন। কেননা বিচারপতি একই বিচারপতি, তিনি সমস্ত বিষয় ইতিপূর্বে যেভাবে অ্যানালাইসিস করেছেন সেভাবে তিনি সেই বিষয়টা আজকেও অ্যানালাইসিস করবেন। সেক্ষেত্রে নতুন করে এই ত্রিপুরার স্টেটের যে এই মামলা, আজকের এই মামলার শুনানি প্রক্রিয়া থেকে কি কি উঠে আসবে সে বিষয়ে তো আমরা নজর রাখবোই, কিন্তু সেখান থেকে রিলিফ পাওয়াটা খুব টাফ ব্যাপার। তবে যে সমস্ত ডকুমেন্টসের উপর ভিত্তি করে ইতিপূর্বেই জাজমেন্ট দিয়েছেন, এক তারিখে যে জাজমেন্ট দিয়েছেন, সেখান থেকে ত্রিপুরা গভর্নমেন্টের এই জাজমেন্টের মধ্যে যদি কোনো নতুন কিছু তথ্য তারা পরিবেশন করতে পারেন, নতুন কোনো পয়েন্ট তুলে ধরতে পারেন, বা ত্রিপুরার যে সমস্ত শিক্ষক শিক্ষিকা রয়েছেন তারা যদি নতুন পয়েন্ট সেখানে সুপ্রিম কোর্টে তুলে ধরতে পারেন, তাহলে তারা হয়তো রিলিফ পেয়ে যেতে পারেন। আর এই রিলিফ যদি শিক্ষক শিক্ষিকারা পেয়ে যান তাহলে সমগ্র দেশের ক্ষেত্রেও কিন্তু সেটা প্রযোজ্য হবে এবং অন্যান্য শিক্ষকরাও সেই সূত্র ধরেই সেই হাতিয়ার বা সেই অ্যামেন্ডমেন্ট বা সেই রুলসের উপর ভিত্তি করেই তারাও কিন্তু সমস্ত শিক্ষকরাও কিন্তু বেনিফিট পাবেন। সুতরাং আজকের মামলাটা কিন্তু একটি ভাইটাল পজিশন নিতে চলেছে সুপ্রিম কোর্ট থেকে এবং এই মামলার যা আজকের যা ফাইন্ডিংস আসবে তা পরবর্তীতে রিভিউ পিটিশনের যা ফাইন্ডিংস সেই ফাইন্ডিংস সেম ফাইন্ডিংস আসবে। অর্থাৎ আজকে যদি এই মামলাটি ডিসমিস হয় তাহলে রিভিউ পিটিশন কিন্তু ডিসমিস হওয়ার সম্ভাবনা আছে। আর যদি আজকের ত্রিপুরার এই মামলাটি শিক্ষকরা জয়লাভ করেন, মামলাটি সরাসরি যে হাইকোর্টের অর্ডার সেই হাইকোর্টের অর্ডারটাকেই বহাল রাখেন, তাহলে শিক্ষকরা সমগ্র দেশের শিক্ষকরা জয়লাভ করবেন। তখন আর শিক্ষকদের টেট পাস ম্যান্ডেটরি থাকবে না। তবে এক তারিখের জাজমেন্টটা পয়লা সেপ্টেম্বরের মূল জাজমেন্টটা অর্থাৎ টেট বাধ্যতামূলক তার যে জাজমেন্ট সেই জাজমেন্টটা পরিবর্তন করাটা খুব মুশকিল ব্যাপার। আজকে জাজমেন্ট পরিবর্তন হবে বলে অন্তত আমার মনে হচ্ছে না। এখন আজ কি কি আপডেট উঠে আসে সুপ্রিম কোর্ট থেকে সরাসরি কোর্ট নাম্বার আট থেকে আমরা লাইভ করার চেষ্টা করবো, এই চ্যানেলে আপনারা পাবেন, তাই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত এই ভিডিওটি শেষ করছি, পরবর্তী এই সংক্রান্ত আপডেট পেতে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখতে ভুলবেন না। আপাতত ভিডিওটি শেষ করলাম, ভিডিওটি সম্পূর্ণ দেখার জন্য সকলকে ধন্যবাদ।